নমস্কার, আমি টেল অফ স্ট্রিংসের সোনমার্গ। আজ আমরা ফিরে দেখা ধারাবাহিকে আবার ফিরে দেখব সেই সব বিপ্লবীদের যাদের ইতিহাস আজ সেইভাবে মনে রাখেনি। আজ আমরা ফিরে দেখব হেমচন্দ্র কানুনগোকে। হেমচন্দ্র কানুনগো নিজে বোমা তৈরি শিখতে তিনি 1906 খ্রিস্টাব্দের 13ই আগস্ট ইউরোপ যাত্রা করেন। তিনি ইউরোপে গিয়ে শুধু বোমা তৈরি করাই শিখেননি, তার সঙ্গে ইউরোপীয় ধারায় কিভাবে গুপ্ত সমিতি গঠন ও তার পরিচালনা করে তার পদ্ধতিও শিখে এসেছিলেন। তিনি 1907 খ্রিস্টাব্দে জার্মানি স্টুটগার্ট শহরে যেই বিশ্ব স্পেশালিস্ট কংগ্রেসের যে অধিবেশন হয়, সেখানে মাদাম ভিকাজি কামার সাথে তিনি উপস্থিত ছিলেন। যেহেতু তিনি চিত্রশিল্পী ছিলেন, মাদাম কামার অনুরোধে তিনি তিনটি রং লাল, গেরুয়া আর সবুজ দিয়ে একটি তিরঙ্গা পতাকা তৈরি করেন। 1908 সালে জানুয়ারি মাসে তিনি ইউরোপ থেকে দেশে ফিরে আসেন। যুগান্তর দলে যোগ দিয়ে তিনি তিনটি বোমা তৈরি করেন। তৃতীয় বোমাটি ক্ষুদিরাম বসু দ্বারা ছোড়ার হেতু কলকাতার মুরারিপুকুর বাগানে দলের সবাই ধরা পড়েন। মামলা চলাকালীন নরেন গোসাই রাজসাক্ষী হন। 1 সেপ্টেম্বর নরেন গোসাইয়ের হত্যার কারণে ধরা পড়েন সত্যেন্দ্রনাথ বসু ও কানাইলাল। মুরারিপুকুর ষড়যন্ত্র মামলায় সবাই স্বীকারোক্তি দিলেও হেমচন্দ্র কোনো স্বীকারোক্তি দেননি। মামলায় অন্যান্যদের সঙ্গে হেমচন্দ্রেরও আন্দামানে যাবজ্জীবন কারাদণ্ড হয়। 11 বছর পরে তিনি ফেব্রুয়ারি মাসে মুক্তি পান। আজ এইটুকুই। আগামী পর্বে আরও অনেকের জীবনের কথা নিয়ে আসবো আপনাদের কাছে। নমস্কার।